আসুন আপনাদের এই ক্ষেতের ভিতরের যে টমেটোর ধরন সেটা আপনাদের দেখাই এবং এই যে মালচিং পদ্ধতির টমেটো চাষের যে সুবিধা সেগুলো আপনাদের দেখাই। আমি আজকে আসছি একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের টমেটো খেতে। এই জাতটির নাম হলো বাহুবলী জাত। এই টমেটো কিন্তু ভরপুর ফলন, প্রতিটি গাছে 5 থেকে 7 কেজি অনায়াসে টমেটো ধরে এবং এই টমেটোর আকারও কিন্তু অনেক বড় এবং বাজারে দামও কিন্তু পাবেন বেশি। এক কৃষক ভাই মালচিং পদ্ধতিতে এই আধুনিক কৃষির ছোঁয়া মালচিং পদ্ধতি, যা সহজে ঘাসও হয় না এবং সর্বপ্রথম এই পলি ব্যাগের ভিতরে সার, মাটি, কীটনাশক যাবতীয় উপাদান দিয়ে এই পলিথিন বিছাইয়ে দেয় এবং তারপরে এই হাইব্রিড জাতের টমেটো রোপণ করতে হবে। এই হাইব্রিড জাতের গাছের উচ্চতা 5 থেকে 6 ফিট পর্যন্ত উঁচু হয়, যার কারণে সর্বপ্রথম যে কাজটি প্রয়োজন এই খুঁটি দেয়া। বাঁশের খুঁটি দেয়া হয় গাছকে সোজা রাখার জন্য। আসুন আপনাদের এই ক্ষেতের ভিতরের যে টমেটোর ধরন সেটা আপনাদের দেখাই এবং এই যে মালচিং পদ্ধতির টমেটো চাষের যে সুবিধা সেগুলো আপনাদের দেখাই। সেচের সুবিধাও খুব কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, এখানে সেচ দেওয়া যাবে খুব সহজেই এবং আপনি চাইলেই কিন্তু স্প্রেও ভালোভাবে দিতে পারবেন, কারণ এখানে দূরত্ব হচ্ছে 3 ফিট দূরত্ব আছে। প্রতিটি বেড থেকে আরেকটি বেডের দূরত্ব হচ্ছে 3 ফুট। এর পাশাপাশিও কিন্তু এভাবে জাল দিতে হবে, যা বেয়ে টমেটো গাছ লতা আকারে উঠবে এই জালের ওপরে, এবং রশি দিয়ে মাঝে মধ্যে বেঁধে দিতে হবে যাতে না পড়ে যায় বাতাসে। এভাবে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করলে বাংলাদেশের কৃষিকে কিন্তু আরও এক ধাপ এগিয়ে নেওয়া সম্ভব। দেখেন কত সুন্দর পদ্ধতি। আসেন আমরা মালচিং পদ্ধতিতে এভাবে টমেটো চাষ করি এবং বাংলাদেশের কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই।